তুমি জানো মানুষের জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে প্রাণ ভরে বুকের কোঠরে আঁকড়ে ধরে রাখে যাচ্ছে তাই রকমের ভালোবেসে তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে তার হঠাৎ হঠাৎ আনমনা হওয়ায় একটা মন খারাপের গন্ধ লেগে থাকে তার স্বভাবের সহনশীলতা ঠিক যেন একটা রঙিন কৃষ্ণচূড়া খুব যত্নে বেড়ে উঠছে অসম্ভব তার সময় নিয়ে কাজল পড়া গুনগুন ভাঙা ভাঙা শব্দে হরদম দুকলি গেয়ে ওঠা ভাতের থালায় অগোছালো ভাব অপেক্ষা করতে শেখা পাশপালিশে সাবধানে মুখ রাখা মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির চলে যায়। যায়। হয়ে জীবনের ভুল করে। একটু একটু করে হারাতে থাকে নিজেকে সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক সামলে নিক চিনিয়ে দিক ফুলের হতে শেখাক কানের পাশের চুল সরিয়ে ভাবে চুমু টেনে দিক একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা চাপটে ধরে বলুক ভীষণ বাজে আপনি তবু আপনার থেকে ভালো কিচ্ছু চাই না